ফরহাদ, আমি যদি তোরে কেউ 100 কোটি টাকা দেয়, তাহলে সর্বপ্রথম তুই কি করবি ক?
সর্বপ্রথম? সর্বপ্রথম আঁর মারে লই হজ করতাম যাইব।
হজ করতে যাবি মারে লইয়া, মাশাআল্লাহ।
এরপরে টিয়া যেগুন বাইচবো, সেগুন দি বাংলাদেশ ছাড়ি যাইম।
বাংলাদেশ ছাড়ি কোনায় যাবি?
হ্যাঁ?
কোনায় যাবি?
বাংলাদেশ ছাড়ি যাইম গা দুবাই।
দুবাই, দুবাই কিল্লাইগা?
কিল্লাই দুবাই জিনিসপত্র সব দাম কম, আর বাংলাদেশে সব কিছুর দাম বেশি। 1 কোটি টিয়া দিয়ে এক বছর থাকতে ইচ্ছা না।
না, অন্য কোনো কাহিনী, দুবাই সুন্দর সুন্দর মাইয়া আছে এরলাই। ফরহাদ, দুবাই তুই কিল্লাই যাইতে চাও নাইলে?
দুবাই, দুবাই রে সুন্দর, দুবাই যাইম গা।
সুন্দর। দুবাই কার কাছে শুনছো সুন্দর?
হ্যাঁ?
কার কাছে শুনছো সুন্দর?
মানুষের কাছে শুনছি সুন্দর দুবাই। দুবাই অনেক বড় বড় বিল্ডিং আছে।
তাহলে আন্ডা যে গুগলে সার্চ দি চাইম কেন?
আচ্ছা। অনে সার্চ দি চাইম।
অনে সার্চ দি চাইতাম, অন্তর নেই, ইয়ে এমবি নাই। এমবি দিব কে কে?
ও।